আসসালামু আলাইকুম বন্ধুরা, মাইক্রোসফটের নতুন আরেকটি কোর্সে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের এই কোর্সটি হবে মূলত মাইক্রোসফটের PowerPoint সফটওয়্যার নিয়ে। তো আপনারা ইতিমধ্যে যে মাইক্রোসফট ওয়ার্ড এমনকি এক্সেল এই দুইটি কোর্স যারা করেছেন বা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। আজকে থেকে আমরা শুরু করব মাইক্রোসফটের PowerPoint এর কোর্সটি নিয়ে। তো এই কোর্সে আমরা কি কি শিখতে পারবো এখানে আমরা দেখব। তো এর আগে পূর্বে আমাদের এক্সেল এমনকি ওয়ার্ডের কোর্সটি দেওয়া হয়েছে, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনার জন্য এই কোর্সটি একদম সহজ মনে হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথম দেওয়া আছে আমাদের MS PowerPoint বা মাইক্রোসফট PowerPoint কি। তো দেওয়া আছে আমাদের এটা মাইক্রোসফট PowerPoint মাইক্রোসফটের তৈরি একটি স্লাইড শো উপস্থাপনা প্রোগ্রাম। আচ্ছা, মাইক্রোসফট PowerPoint হলো বা PowerPoint মাইক্রোসফট এটি হলো মূলত আসলে স্লাইড শো উপস্থাপনা একটি প্রোগ্রাম বা সফটওয়্যার। আচ্ছা, মাইক্রোসফট অফিস স্যুটের অংশ হিসেবে এটি চালু হয় 22 মে 1990। এ ধরনের প্রোগ্রাম বা ওয়ার্ড প্রসেসরের ফাইলকে প্রেজেন্টেশন বলা হয়। আমরা যে মূলত প্রেজেন্টেশন তৈরি করে থাকি PowerPoint এ বা আপনি যে প্রেজেন্টেশনটি উপস্থাপন করে থাকেন তাই মূলত আসলে আমরা এই PowerPoint দিয়ে তৈরি করে থাকি। এটি মূলত আসলে স্লাইড শো হিসেবেই তৈরি হয়ে থাকে, ঠিক আছে, এই জিনিসটা। আর এটি যে প্রোগ্রাম বা সফটওয়্যার দিয়ে তৈরি করা হয় বা যেখানে উপস্থাপন করা হয় এটিকে মূলত আসলে PowerPoint বলা হয়। তো এটি চালু হয় 22 মে 1990। তো এরপরে যদি আমরা দেখি এখানে কি দেওয়া আছে, এটা হলো মূলত আসলে মাইক্রোসফট PowerPoint এর ইন্টারফেস। আপনি যদি PowerPoint সফটওয়্যারটা ওপেন করেন তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো যখন আমরা কাজ শুরু করব আমরা আসলে মূলত এই সফটওয়্যারটি ওপেন করব, তারপর এখান থেকে কাজ শুরু করব। এরপর যদি দেখি এখানে দেওয়া আছে PowerPoint দিয়ে কি কি কাজ করতে পারবো। তো এখানে যদি আমরা দেখি PowerPoint দিয়ে আমরা মূলত আসলে এই কাজগুলো করতে পারবো, যেমন প্রেজেন্টেশন তৈরি করা, ঠিক আছে, এইখানে আমরা প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। তো স্লাইড ডিজাইন করা, যেমন আমরা স্লাইড ডিজাইন করে করে একটার পর আরেকটা স্লাইড শো হবে, এরকম এক একটা স্লাইড শো করতে পারবো। একটা প্রেজেন্টেশনে একাধিক স্লাইড নিয়ে কিন্তু তৈরি হয়, তো একটার পর আরেকটা স্লো হয়, অ্যানিমেশন হয়ে হয়ে স্লো মানে শো হয় এটা, তাই না? তো এটা আমরা এখানে তৈরি করতে পারবো, স্লাইডটা ডিজাইন করতে পারবো নিজের মতো করে। আচ্ছা, তারপর আমাদের এখানে আছে গ্রাফিক্স বা মিডিয়া অন্তর্ভুক্তিকরণ। আমরা যদি এখান থেকে দেখি গ্রাফিক্স বা মিডিয়া অন্তর্ভুক্তি, যেমন আমরা এখানে চার্ট, বিভিন্ন ধরনের চার্ট তৈরি করা, অথবা আপনি চাইলে অডিও, ভিডিও, বিভিন্ন ধরনের পিকচার, ঠিক আছে, এই ফাইলগুলো এখানে অ্যাড করতে পারবেন। এই জিনিসটা এখানে বলা হয়েছে। তারপর আছে অ্যানিমেশন ও ট্রানজিশন যুক্ত করা, একটি স্লাইড যাওয়ার পর আরেকটি স্লাইড কিভাবে কোন স্টাইলে আসবে বা কীরকম অ্যানিমেশন হয়ে আসবে, কীরকম ট্রানজিশন থাকবে, কতক্ষণ পর আসবে, এগুলো এখানে অ্যাড করতে পারবেন। আমরা সব কিছুই দেখব। তারপর PowerPoint শো করানো, মানে আপনি একটা তৈরি করার পর এটি কিভাবে PowerPoint এ শো করাবেন এটি।
তারপর এখানে ইচ্ছে মতো ডিজাইন ও কাস্টমাইজেশন, আপনি চাইলে যে স্লাইডটা ডিজাইন করবেন এটা নিজের মতো প্রেজেন্টেশনের প্রত্যেকটা স্লাইড নিজের মতো করে ডিজাইন করতে পারবেন এখানে এই কাজটা। আচ্ছা, তারপর পরবর্তীতে এটা কাস্টমাইজেশনও করতে পারবেন বা এডিট করতে পারবেন আপনি এই ফাইলটি। একাধিক মেম্বার একসাথে কাজ করা, আপনি চাইলে এই প্রেজেন্টেশনে একাধিক মেম্বার একসাথে কাজ করতে পারবেন। তো এই সবগুলো কাজই আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখব আর কি। আচ্ছা, তারপর বলা আছে এই সমস্ত ফিচার PowerPoint এ একসাথে একটি শক্তিশালী টুল হিসেবে গড়ে তোলে যা প্রেজেন্টেশন তৈরিতে খুবই কার্যকর। আচ্ছা, এগুলো সব কিছু আমরা যদি ভালোভাবে শিখতে পারি, জানতে পারি, তাহলে কিন্তু আমরা একটি PowerPoint কে ইউজ করে আমরা মানে কি খুব ভালো মানের একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। তো এই কোর্সটি এই জন্য মূলত আসলে যারা একদম নতুন আছেন তাদের থেকে একদম শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত সব কিছু শেখানো হবে। তো যারা নতুন আছেন, এমনকি যারা মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেলের পারেন, তারা সকলে এই কোর্সটি দেখতে পারেন। তারপর যদি আমরা দেখি PowerPoint এর কতগুলো ভার্সন রয়েছে। আচ্ছা, ভার্সন অনেকগুলো আছে, তার ভিতরে আমরা এই কোর্সটি যদি দেখি তাহলে 2007 এমএস ওয়ার্ড যে ভার্সনগুলো আছে মূলত 2007, 10, 13, সেম এরকম PowerPoint এরও আমরা 2007, 10, 13, 16, 19, 21, 24 এই ভার্সনগুলো পাবেন। তো আসলে মূলত PowerPoint এর এই ভার্সনগুলো আমরা পাবো। তো এই ছিল আমাদের মূলত মাইক্রোসফট PowerPoint এর প্রথম টিউটোরিয়াল। তো পরবর্তী ক্লাস থেকে আমরা শুরু করব এটি আমরা কিভাবে ওপেন করব, এমনকি এখানে কিভাবে কাজ শুরু করতে পারবো। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।